তোমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব কীভাবে হলো, ওয়াচ টাইম কীভাবে মনিটাইজেশন হয়েছে কি না, অ্যাডসেন্স কীভাবে পেয়েছো, তো সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে।
পরে মনিটাইজেশন গুগল।
তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো তোমরা অনেকে অনেক রকম আমাকে প্রশ্ন করেছো যে দিদিভাই তোমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব কীভাবে হলো, তারপরে ওয়াচ টাইম কীভাবে পুড়লো, মনিটাইজেশন হয়েছে কি না, তারপরে তোমার তোমাদের গুগল পেন মানে গুগল অ্যাডসেন্স কীভাবে পেয়েছো, তো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা ভালোভাবে দেখো, না হলে অনেক কিছু মিস করে যাবে, না হলে বুঝতে পারবে না যে আমি কোথায় কি বলছি, কিভাবে কি হয়েছে না হয়েছে সবটা বলবো, ঠিক আছে? তো তোমরা জানো যে তোমাদের দিদিভাই এখানে বসে ভিডিও করলে ফ্যান চালায় না, কারণ ফ্যানে যে প্রচণ্ড আওয়াজ হয়, হাই স্পিড ফ্যান, তো শোষো শোষো করে ঝড়ের মতন আওয়াজ হয়, সেই জন্য ফ্যানটা বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলি। তো তোমাদের প্রথমেই বলবো যে এর আগে আমাদের যে চ্যানেলটা ছিল মৌমিতা বাপন ব্লগ, সেই চ্যানেলটা এখন আর নেই। সেই চ্যানেলটা আমাদের নিজেদের গাফিলতির জন্য, নিজেদের ভুলের জন্য সেই চ্যানেলটা ডিলিট করতে হয়েছে, ঠিক আছে? তো ওই চ্যানেলে আমরা মানে আমরা আমাদের ফেসটা তো ফেমাস না, আমরা আমাদের ফেসটা সেরকম কেউ চেনে না, কারণ আমরা এর আগে পরে সেরকম কোনো মানে অ্যাপসে ভিডিও করতাম না, আর ভিডিও কীভাবে করতে হয় সেটাও জানতাম না, এখনও সেরকম ভালোভাবে জানি না। তো যাই হোক, তো ওই চ্যানেলে না আমাদের সেরকম মানে ভিডিও উল্টোপাল্টাভাবে ছাড়া হতো, কিছু জানতাম না, বুঝতাম না, সেরকম কোনো ভিউজই আসতো না। আর ওই যে বললাম যে ওই চ্যানেলে একটু প্রবলেমের জন্য আমাদের চ্যানেলটা ডিলিট করে দিতে হয়েছে। তারপরে এই চ্যানেলটা খোলা বাপন ডট মৌমিতা, ঠিক আছে? তো প্রথম থেকেই এই চ্যানেলটাতে আমি ব্লগ ভিডিও ছাড়তাম, তারপর পর শর্ট ভিডিও ছাড়া ধরলাম। তা টুকটাক আমার ব্লগ ভিডিওতে মানে ভিউজ আসতো চারশো, সাড়ে চারশো, তিনশো, সাড়ে তিনশো, জোর হলো পাঁচশো, ছয়শো, সাতশো। মানে এই চ্যানেলে যে ব্লগ ভিডিওগুলো আছে তোমরা চেক করে দেখবা লাস্টে মানে প্রথমে যে ভিডিওগুলো আমি ছেড়েছিলাম সেই সব ভিডিওতে কেমন আর কি ভিউজ আছে, ঠিক আছে? তো এরকম ভিউজ আসতো চার পাঁচশো, ছয়শো, সাতশো, জোর হলেও আটশো, এর বেশি না। তো এই এরকম ভিউজে তো আর ওয়ান কে সাবস্ক্রাইবারও হয় না, ওয়াচ চার হাজার ওয়াচ টাইমও পড়ে না, ঠিক আছে? মনিটাইজেশনও চালু করা যায় না। আর ওয়ান কে সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা না হলে তো আমাদের চ্যানেল মনিটাইজেশন হয় না। তো এরকম করতে করতে এরকম করতে করতে আমার হচ্ছে কিছু কিছু শর্টস ভিডিও আর কি ভাইরাল হতে শুরু করলো। সেই শর্টস ভিডিও থেকে আমার সাবস্ক্রাইবারটা পূর্ণ হয়ে গেছিলো ওয়ান কে, ঠিক আছে? ওয়ান কে সাবস্ক্রাইবারটা শর্ট ভিডিও থেকে পূর্ণ হয়েছিল।
আর ওয়াচ টাইম কীভাবে পূর্ণ করব, ওয়াচ টাইমটা আমার আর মানে ওয়াচ টাইমটা আমি কিভাবে পূর্ণ করেছিলাম, আমার চ্যানেলে তো তোমরা দেখেছো যে আমার ব্লগ ভিডিওতেও সেরকম একটা ভিউজ নেই যে হচ্ছে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হতে পারে। তো এরকম আমি কন্টিনিউ আমি ব্লগ ভিডিও ছাড়তাম, কিন্তু সেরকম ভিউজ আসতো না। ওই চার পাঁচশো ছয়শো ভিউজে কি আর ওয়াচ টাইম চার হাজার ঘন্টা পড়ে বলো? তো তারপরে তবুও আমি মনে আর কি জোর নিয়ে আমি রেগুলার ভিডিও ছাড়তাম, আমার লাইফস্টাইল ভিডিও, মানে আমি লাইফস্টাইল ব্লগ আমি যেসব করতাম, কোথাও যেতাম, কি খেতাম সেসব আর কি, সেসব ছাড়তাম। তবুও ওই চার পাঁচশো ছয়শোর নিচে কোনো ভিউজই আসতো না। তো এই চার পাঁচশো ছয়শো ভিউজে চার হাজার ঘন্টা পূর্ণ করা সম্ভব না, ঠিক আছে। তারপরে তোমাদের দাদাভাই চলে গেল গুজরাটে একটা কোম্পানির কাজে। তো তার মাঝখানে আমি টুকটাক টুকটাক নিজের কাজকর্ম করতাম, তার মধ্যে আমি ভিডিও চালিয়ে যেতাম। ভিডিও আমি কখনোই সবাই এরকম ভিডিও করে বলে আমারও খুব ভালো লাগে যে আমিও ওদের মতন আর কি ফেমাস হবো, আমাকে সবাই চিনবে জানবে সেরকম আর কি।
ছাড়িনি।
সেই সব ভাবনা চিন্তা করে আমি কখনো ভিডিও করা ছাড়িনি, টুকটাক আমি ভিডিও মানে কন্টিনিউ দিয়েই গেছি, ঠিক আছে। তো তারপরে তোমাদের স্ক্রিনে আমি দিয়ে দেবো যে আমি ব্লগ ভিডিও এরকম ছেড়েই যেতাম ছেড়ে যেতাম, কিন্তু সেরকম একটা ভিউজই আসতো না। তো এই একটা ভিডিও থেকে আমার আর আর কি চ্যানেলে ওয়াচ টাইমও পূর্ণ হয়েছে, তারপরে আমি মনিটাইজেশন অন করতে পেরেছি। তো তারপরে দশ ডলার হওয়ার পরে আমি হচ্ছে গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তারপরে গুগল অ্যাডসেন্স এসছে। তো কোন ভিডিওটা এই কোন একটা ভিডিও ছেড়ে আমি আর কি চ্যানেলে মনিটাইজেশন করেছি, তারপরে গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করার পরে এসে সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে।
সে
তাই বলছি ভিডিওটাকে স্কিপ করো না।
মাঝখানে
দেখো তোমাদের দিদিভাই পুরো ঘেমে পুরো স্নান, কিন্তু আমি পুরো স্নান, দেখো কি অবস্থা। তো ক্যামেরাটার থেকে মানে ক্যামেরা থেকে একটুখানি দূরে আছি বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কাছে গেলে দেখো বুঝতে পারছো, দেখো পুরো ঘেমে স্নান। তো যে কোনো ফ্যান চালাবো, সব ফ্যানেই হচ্ছে শোঁ শোঁ করে আওয়াজ হবে, আর আমার কথার থেকে সেই ফ্যানের আওয়াজই বেশি আসবে, সেই জন্য আর কি আমি ফ্যান চালাইনি। তো কত কষ্ট করে ভিডিও করছি, তারপরেও যদি তোমরা না দেখো, না ভিউজ দাও, তাহলে আমার কতটা কষ্ট হয় সেটা তো ভাবো। তো আমার মতন সবাই এরকমই কষ্ট করে। অনেকে হয়তো ভাবে যে এই নাচ করে, গান মানে নেচে গেয়ে বেড়ায়, এতে আর কি খাটনি আছে, এটা সেটা কিন্তু না। যারা ভাবে তারা ভুল।
সবভাবে
কর্মের পিছনে কিন্তু প্রচুর খাটনি আছে, প্রচুর কষ্ট আছে, যারা করে তারাই একমাত্র জানে। এই দেখো আমার দিয়েই বলি, আমি এই যে এত গরমের মধ্যে, বিদঘুটে গরমের মধ্যে ফ্যান না চালিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য বসেছি। দেখো ঘেমে চুমে কিন্তু একাকার। এমনিতে আমার শরীরটা খুব একটা ভালো না, তো তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করেছো বলে ভিডিওটা বানানোর জন্য কিন্তু আমি বসেছি, ঠিক আছে। এই ভিডিওটা আবার আমি এডিট করব, এডিট করতে আবার সময় লাগবে কত তার ঠিক নেই, অনেক ব্রেন খাটাতে হয়, কোথা থেকে কতটুকু কাটতে হবে, কতটুকু জোড়া লাগাতে হবে, এর মধ্যে কি ঢোকাতে হবে, ঠিক আছে। এই ভিডিওটা আমার দিমাগ খাটিয়ে এডিট করতে হয়। তারপরে বাড়িতে ওয়াইফাই নেই যে স্যাটাং করে আমার ভিডিও আপলোড হয়ে যাবে, তা কিন্তু না। আমার ভিডিও হচ্ছে মোবাইলে নেট থেকে আপলোড দিই, সেটা হচ্ছে এখানে ওখানে যেখানে একটু নেট ভালো পাই সেখানে গিয়ে দাঁড়িয়ে আমার ভিডিওটা আপলোড দিতে হয়। তো আমার মতন পরিস্থিতিতে সবাই পড়েছে, যারা এখন হয়তো অনেক বড় ইউটিউবার হয়ে গেছে, যারা প্রথম প্রথম ইউটিউবে প্ল্যাটফর্মে এসছে তারা কিন্তু এরকম প্রথম থেকেই কষ্ট করে, ঠিক আছে। তো যাই হোক, এত বেশি বকর বকর করবো না, তো যত তাড়াতাড়ি পারি ভিডিওতে আমি তোমাদের সবটা জানাচ্ছি। তো স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি যে কোন ভিডিওটা ছেড়ে আমার কতটা মানে কত ভিউজ হওয়ার পরে আমার হচ্ছে আর কি আমি ওয়াচ টাইম পূর্ণ হয়েছে, তারপরে আমি মনিটাইজেশন চালু করতে পেরেছি। আর তারপরে আরও অনেক রকম ভিডিও ছাড়ার পরে আমার দশ ডলার কমপ্লিট হওয়ার পরে আর কি আমি হচ্ছে কি গুগল অ্যাডসেন্সটা আমি অ্যাপ্লাই করতে পেরেছি, সেটা চলে এসেছে। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো এই যে দেখতে পাচ্ছ আমার পাশে যে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি যে স্ক্রিনশটটা, ঠিক আছে। এই যে এই ভিডিওটা কি মনে হলো যে সবাই হচ্ছে আর কি গোল্ড জুয়েলারি কালেকশান দেখায়, তো আমাকে কয়েকটা দিদিভাই আমার কাছে কমেন্ট করেছিল, তো কমেন্টটা দেখে আমার মানে মনে হলো যে দেওয়াটা উচিত, কারণ যারা ভালোবেসে কমেন্ট করে তাদের কমেন্টে রিপ্লাই দেওয়াটা উচিত, ঠিক আছে। তো সেরকম আর কি আমার মনের ভিতরে একটা ইচ্ছে জাগলো। তো তারপরে আমার সব গোল্ড যে জুয়েলারি যে যতগুলো আছে, আমি তো খুব একটা জুয়েলারি ব্যবহার করি না, মানে হালকাগুলো আমি সবসময় ব্যবহার করি আর ভারীগুলো পরিই না, ঠিক আছে। তো হচ্ছে তাই আর কি। তো তারপরে আমি সব আমার গোল্ড জুয়েলারিগুলো এক জায়গায় করে আমি তারপরে একটা সুন্দর শাড়ি পরে সেজে গুজে তোমাদের সঙ্গে এই যে ভিডিওটা করেছি। তো দেখো এই ভিডিওটায় ভিউজ এসেছে একচল্লিশ কে, ঠিক আছে, মানে একচল্লিশ হাজার। তো এই ভিডিওটায় ভিউজ এখন এতটা, কিন্তু যখন আমার আর কি ওয়াচ টাইম পূর্ণ হয় তখন এত ছিল না, তখন এর থেকে অনেকটা কম ছিল। তো তখন এই এই একটা ভিডিওর থেকেই আমার ওয়াচ টাইম পূর্ণ হয়েছে, ঠিক আছে। এই একটা ভিডিওর থেকে ওয়াচ টাইম পূর্ণ হয়েছে, তারপরে যা ভিউজ এসেছে সেই একটা ভিডিওর থেকেই আমার আর ডলার জমতে শুরু করেছে। তারপরে তো আমি রেগুলার আমার যে কোনো লাইফস্টাইল ব্লগ আমি আপলোড দিতেই থাকি, সেসব ভিডিওর থেকে এই ভিডিওর থেকে আমার দশ ডলার হয়ে যায়। দশ ডলার হয়ে যাওয়ার পরে আমার হচ্ছে জিমেলে হচ্ছে মেসেজ আসে গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করার জন্য। তো তারপরে আমি গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করলাম, তারপরে চোদ্দো দিনের মাথায় গিয়ে আমার গুগল অ্যাডসেন্সটা আসলো। তো এর আগে ওই যে আমি তোমাদেরকে দেখিয়েছি, এই যে, ঠিক আছে। তো এটা সম্ভব হয়েছে শুধু আমার কষ্টের জন্য নয়, তোমাদের ভালোবাসার জন্য, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তো তোমরা কমেন্ট করো, আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।